হ্যালো ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে একটি অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব। এই অ্যাপসটির সাহায্যে আপনারা স্বর্ণ ও রূপার মূল্য দেখতে পারবেন। তাছাড়াও এই অ্যাপসটির সাহায্যে আপনারা স্বর্ণ ও রূপার দাম হিসেব নিজেরাই বের করে নিতে পারবেন। স্বর্ণ ও রূপা কিনে ঠকতে না চাইলে এই অ্যাপসটির সাহায্যে আপনারা সব কিছু নির্ধারণ করতে পারবেন, তার দাম দেখতে পারবেন। তো এটি হলো আপনাদের স্বর্ণ রূপার দেখার একটি ক্যালকুলেটর। তো এটি আপনাদের কিভাবে বের করতে হবে বা কিভাবে ডাউনলোড করতে হবে তো আমি আপনাদের দেখে দিচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ করবেন gold price in Bangladesh. তো এটি আপনারা সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর প্রথম দিকে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো আপনারা ইনস্টল করে এটি ওপেন করে নেবেন। ওপেন করার পর ঠিক এইরকম ইন্টারফেস চলে আসবে। তো ভিউয়ার্স, দেখতে পারছেন যে আজকে স্বর্ণ রূপার দাম, স্বর্ণের বর্তমান মূল্য, রূপার বর্তমান মূল্য, স্বর্ণ রূপার বিভিন্ন হিসাব রয়েছে নিচের দিকে। তো ভিউয়ার্স, এখন যদি আপনি স্বর্ণের দামটি জানতে চান তাহলে স্বর্ণের বর্তমান মূল্য এই অপশনটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর যে ধরনের স্বর্ণ আপনারা কিনতে চান সেটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর শুধু স্বর্ণের মূল্য এই অপশনটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স, আপনাদের সামনে একটু লোডিং নেবে, তো আপনারা একটু অপেক্ষা করবেন। তো ভিউয়ার্স, দেখতে পারবেন যে আপনাদের যে স্বর্ণের মূল্য রয়েছে এক ভরি এত টাকা, এক গ্রাম এত টাকা, তো আপনারা দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর যেহেতু আপনারা স্বর্ণ কিনবেন, এর জন্য স্বর্ণের হিসাবটা বের করা প্রয়োজন। তো স্বর্ণের হিসাব বের করার জন্য আপনারা ক্রয় মূল্য হিসাবে অপশনটি সিলেক্ট করে দেবেন। এই অপশনটি সিলেক্ট করে দেওয়ার পর স্বর্ণের ক্রয় মূল্য হিসাব এই অপশনটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স, আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো ভিউয়ার্স, আপনাদের প্রথমে কাজ করতে হবে এক ভরি মূল্য লিখুন। তো আপনাদের মেন কাজ হলো এক ভরি স্বর্ণের মূল্য যত দেওয়া থাকে তো আপনারা সেটি দিয়ে দিবেন। তো আমি এখন এক ভরি স্বর্ণের মূল্য 1,09,000 টাকা দিয়ে দিচ্ছি। তো এই জায়গায় আমরা 0 0 করে দেব। তো তারপর ভিউয়ার্স, একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন যে আনা। তো আপনারা যখন স্বর্ণ ওজন দিবেন তখন দেখবেন স্বর্ণের দোকানে একটি ওজন মাপার মেশিন থাকে, সেই মেশিনে কত কত আপনাদের উঠে সেটি আপনারা বসিয়ে দিবেন। তো প্রথমে আপনাদের উঠবে আনা, আনা 5 আনা দিয়ে দিই, তারপর রতি, আপনাদের কত রতি উঠে সেটি দিয়ে দিবেন। তারপর আপনারা দিয়ে দিবেন পয়েন্ট।
পয়েন্ট দেওয়ার পর ভিউয়ার্স আপনারা যদি নেক্সটে ক্লিক করে দেন তাহলে ভিউয়ার্স দেখতে পারবেন যে 5 আনা 6 রতি 2 পয়েন্টের মূল্য 41,102 টাকা। তো ভিউয়ার্স আপনারা ঠিক এইভাবে এই অ্যাপসটির সাহায্যে আপনারা স্বর্ণের ও রূপার যে কোনো মূল্য আপনারা বের করে নিতে পারবেন। তো ভিউয়ার্স স্বর্ণ কিনে ঠকতে না চাইলে এই অ্যাপসটি আপনারা ব্যবহার করেন। তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you viewers.